জামায়াতে ইসলামী ও এনসিপির মধ্যে মৌন দ্বন্দ্ব চলছে। জামায়াতে ইসলামী তাদের বি টিম হিসেবে এনসিপি গঠন করেছে। ডক্টর ইউনূস জামায়াতে ইসলামীর সহযোগিতা নিয়ে এনসিপি গঠন করেছেন। দলটির নেতৃত্বে থাকা বেশিরভাগ নেতাকর্মী একসময়কার ছাত্র শিবিরের সদস্য। ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগ সরকারের পতনের আগে জামায়াতে ইসলামী ও এর ভ্রাতৃপ্রতিম জঙ্গি সংগঠন হিজবুত তাহরীরের কিছু নেতাকর্মীর সিক্রেট যোগাযোগ ছিল। গ্রামীণ ব্যাংক সংক্রান্ত তার বিভিন্ন দুর্নীতির কারণে আওয়ামী লীগ সরকারের আমলে সমস্যায় পড়েন তিনি। জামায়াতিদের হাতে নিয়ে ওই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। জামায়াতে ইসলামী তার সাথে হাত মেলানোর কারণ, তারাও আওয়ামী লীগের কারণে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের কারণে তাদের শীর্ষস্থানীয় কিছু নেতার ফাঁসি হয়েছে। শেষমেশ তাদের দলের নিবন্ধনও বাতিল হয়েছে। জামায়াতের নেতাকর্মীরা তার সাথে সখ্যতা গড়ার আরও একটা কারণ, চেতনাগতভাবে ইউনূস স্বাধীনতা বিরোধী বা একাত্তরের চেতনার ঘোর বিরোধী। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার আগে কখনো শহীদ মিনারে যাননি, কখনো স্বাধীনতার সাথে যুক্ত জাতীয় দিবসগুলোর কোনো কর্মকাণ্ডে অংশ নেননি। ডক্টর ইউনূস তাদের মতোই আওয়ামী লীগ, শেখ মুজিব ও শেখ হাসিনা বিদ্বেষী। আমরা দেখলাম প্রধান উপদেষ্টা হওয়ার পর একাত্তরের ইতিহাসের বেলায় রিসেট বাটন পুশ করেছেন, জুতা পরে শহীদ মিনারে গিয়েছেন, আওয়ামী লীগের নাম নিশানা মোছা ও শেখ হাসিনাকে হত্যা করার অভিযানে নেমেছেন। বলতে চাচ্ছি, ইউনূস জামায়াতি মানসিকতার লোক। জামায়াতের সাথে সলা পরামর্শ করেই ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করে মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী ছাত্রদের নিয়ে এনসিপি গঠন করেছেন। এখানে জামায়াতের স্বার্থ কি? জামায়াতের স্বার্থ হলো তাদের দল একাত্তরের বিরোধিতা ও পাকিস্তান প্রীতির কারণে দেশের 95% জনগণ দ্বারা ঘৃণিত ও নিগৃহীত। এই সমস্যার কারণে তাদের একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কখনো ক্ষমতা আসা সম্ভব নয়। সরকারের সাথে যেহেতু তাদের সুসম্পর্ক আছে এবং সরকারেরও মুক্তিযুদ্ধের চেতনা ও আওয়ামী লীগ বিরোধী একটা দল গঠন করার ইচ্ছা আছে, এটাকে কাজে লাগিয়েই জামাত সরকার তথা ডক্টর ইউনূসকে সরকারি খরচে নিজেদের দলের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের কিছু সদস্য দিয়ে এনসিপি গঠন করতে দিল। প্রহসনের নির্বাচন করে এনসিপির ব্যানারে ক্ষমতায় এসে তারা স্বরূপে ফিরে যেতে চাইছে। ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে পাকিস্তানের সাথে মিলিয়ে নিয়ে অথবা পাকিস্তান আফগানিস্তানের আদলে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করে এই দেশকে শাসন করতে চাইছে। নিজেদের দলের সদস্য দিয়ে আরেকটা কারণেও ডক্টর ইউনূসের মাধ্যমে জামাত এনসিপি গঠন করে নিয়েছে। কারণটা হচ্ছে, জামাতে ইসলামী দেখল তাদের নিবন্ধন নিষিদ্ধ ও প্রতীক বাতিল অবস্থায় আছে। সামনে জাতীয় নির্বাচনের আগে যদি কোনো কারণে দলের নিবন্ধন ও প্রতীক ফিরে না পায়, তখন কিভাবে নির্বাচন অংশ নেবে?
ইউনূসের মাধ্যমে প্রহসনের নির্বাচন করে এনসিপির ব্যানারে ক্ষমতায় এসে তারা স্বরূপে ফিরে যেতে চাইছে। শুরুতে বলেছি, জামায়াতে ইসলামী ও এনসিপির মধ্যে মৌন দ্বন্দ্ব চলছে। এনসিপি চেতনাগতভাবে জামাতি মানসিকতার হলেও এটি ক্ষমতার মোহে জামাতের স্বার্থ আর দেখছে না, ইউনূসের বুদ্ধিতে চলছে। ইউনূসকে প্রধান রেখে নির্বাচন ছাড়া দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইছে। সরকার ও এনসিপি জামাতকেও বিএনপির মতো দাবার গুটি বানিয়েছে। জামাতের সহযোগিতা নিয়ে, বুদ্ধি নিয়ে সরকার কিংস পার্টি হিসেবে এনসিপি গঠন করেছে, কিন্তু এখনও তাদের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দেওয়ার কাজে সহযোগিতা করছে না, বরং তাদের মুখ দিয়ে সংস্কারের নামে নির্বাচন ফেসানোর কথা বলে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাচ্ছে সরকার। দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর সরকার ইলেকশন নাও দিতে পারে, এই সন্দেহ জামাতও করতে শুরু করেছে। বাংলাদেশে কেউ ক্ষমতা পেলে সহজে ছাড়তে চায় না। জামাত আরেকটা ব্যাপার লক্ষ্য করছে, সরকার আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আবার প্রভাবশালী দেশগুলো ইনক্লুসিভ নির্বাচন চায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে ইনক্লুসিভ নির্বাচন দিলে তাদের ক্ষমতায় আসা সম্ভব নয়, তারা বুঝে গেছে। এই জন্য তারা এখন সরকারের সাথে ঘনিষ্ঠতাও কমিয়ে বিএনপির সাথে জোটবদ্ধ হচ্ছে। খেয়াল করলে দেখবেন, সাবেক সমন্বয়ক হাসনাত সার্জিসদের ডাকে সাধারণ ছাত্র সেজে এখন শিবির কর্মীরা সাড়া দেয় না। পহেলা বৈশাখে অনুষ্ঠিত এনসিপির সমাবেশকে শিবির কর্মীরা সমর্থক সেজে সফল করে দেয়নি। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল বের হচ্ছে, কিন্তু সাধারণ ছাত্র হয়ে বিএনপি জামাত তাতে বাধা সৃষ্টি করে সরকার তথা এনসিপিকে সহযোগিতা করছে না। এই থেকে আমরা বুঝতে পারি সরকার তথা এনসিপির সাথে জামাতের দ্বন্দ্ব চলছে। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।